আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই ভিডিওটি এখন যারা দেখছেন বা পরবর্তী সময়ে যারা দেখবেন, সকলের প্রতি সালাম ও শুভেচ্ছা। রাত পোহালে কালকে হচ্ছে ডাকসু নির্বাচন। এই দেখুন, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যে পুলিশগুলোকে তারা পাহারায় বসিয়েছে, তাহলে একটা জিনিস চিন্তা করেন যে জাতীয় নির্বাচন হলে কি হইতে পারে। কিছু কিছু মোবাইলে কিছু মেসেজ এসেছে, মেসেজগুলো আমি একটু দেখাবো। আরও দেখেছি যে আমরা একটা বড় দলের লোক, প্রতিনিধি যারা আছেন, কর্মীরা যারা আছেন, তারা বাড়িতে বাড়িতে গিয়ে ভোট চাচ্ছে যে আমাদের প্যানেলকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আপনার যারা এটা নিয়ে কোনো প্রচার প্রচারণা করতে পারবে না, তারাও কিন্তু প্রচার প্রচারণা মানে করে যাচ্ছে। এটাকে কি বলবো, আর আইন ভঙ্গ করতেছে নাকি নিয়ম ভঙ্গ করতেছে, তিনারাই ভালো জানেন। তো আমি আজকে একটা কথা মনে করিয়ে দিই আপনাদেরকে, জুলাই গণ অভ্যুত্থান। এই জুলাই গণ অভ্যুত্থানটা কোথা থেকে শুরু হয়েছে? আমার হয়তো ভাই ভিডিওটা দেখে অনেকে কটাক্ষ করবে, হাসাহাসি করবে বা গালিগালাজ করবে, কিন্তু একটু চিন্তা করবেন, এই জুলাই গণ অভ্যুত্থানের শুরুটা হয়েছে 2018 সাল থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নুরুল হক নূর ভাইয়েরা যখন আর কি ভিপি নির্বাচনে দাঁড়ায়, তখন তাদের দেখেছি আমরা, হ্যাঁ, যে হামলা নির্যাতনের মধ্যে দিয়েও মানুষের তখন অটল ভালোবাসা ছিল, ছাত্রছাত্রীদের অটল ভালোবাসা ছিল। হ্যাঁ, তো নুরুল হক নূর ভাই এতটা টর্চার সহ্য করেছে বা এতটা আঘাত সহ্য করেছে, হ্যাঁ, সম্মানহানির শিকার হয়েছেন, তারপরে কিন্তু তিনি লেগেছিলেন। ভাই বোনেরা যারা ছিল তারাও কিন্তু নুরুল হক নূর ভাইয়ের প্রতি কি বলবো আর যে দুর্বল হয়ে যায়, কারণ চেয়েছিল তারা যে তরুণরা আমাদের দেশটা পরিচালনা করুক, আমরা একটা ভালো দেশ প্রতিনিধি চাই। হ্যাঁ, এই যে দেখুন গত 29 আগস্ট, হ্যাঁ, বাংলাদেশে নুরুল হক নূর ভাইয়ের উপর যে যৌথ বাহিনীর অতর্কিত হামলাটা হয়েছে, মানে আমার ফেসবুকে ঢোকার সাথে সাথে সর্বপ্রথম পোস্ট পেয়েছি আমি মশিউর রহমান ভাইয়ের। এই মশিউর রহমান ভাই কে? এই মশিউর রহমান ভাই হচ্ছে নুরুল হক নূর ভাইয়ের শিষ্য। ওনাকে আমি সবসময় স্লোগান মাস্টার বলে ডাকি। তারপরে হচ্ছে তারেক ভাই আমাদের, যাকে আপনারা আম তারেক জাম তারেক বলেন, হ্যাঁ, সে কিন্তু লিগেলি একজন লিগেল মানুষ, যে বিশ্বাস করবেন সে বিশ্বাস করবেন, যে করবেন না সে করবেন না। তারপরে হচ্ছে এনসিপি, সরাসরি বিমানবন্দর থেকে আগে নুরুল হক নূর ভাইকে দেখতে গেছে। কেন গেছে? এরাও কিন্তু নুরুল হক নূর ভাইয়ের হাত ধরেই রাস্তা চলতে শিখেছে, কথা বলতে শিখেছে। তো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, কাকে ভোট দিবেন, আপনার ভোট আপনি কাকে দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে এতটুকু মাথায় রাখবেন যে আমি আমার ভোটটা কি করতেছি, কাকে দিচ্ছি। আমি একটা মানুষের কথা মনে করিয়ে দিই আপনাদেরকে, আমাদের বিন ইয়ামিন মোল্লা ভাই, ঠিক আছে, এই বিন ইয়ামিন মোল্লা ভাই কত নির্যাতন কত যন্ত্রণা সহ করেছে এটা তিনি জানেন, আর তার আল্লাহ ভালো জানেন। তো নুরুল হক নূর ভাইয়ের সাথে আজকে সে দেখা করতে গেছিল, তো নুরুল হক নূর ভাই তাকে জিজ্ঞেস বলেছে যে আমি দোয়া ছাড়া তোমার জন্য কিছু করতে পারলাম না। আমি আপনাদেরকে বলি, নুরুল হক নূর ভাই যে সৎ স্বচ্ছ পথে আছে, সেটা হচ্ছে দলটা বেঁচে থাকার মূল কারণ। সে যদি অসৎ পথে থাকতো তাহলে দলটা টিকতো না। যারা অর্থলোভী আর স্বার্থলোভী ছিল তারা কিন্তু দূরে সরে গেছে। ভাইরা হয়তো আমার কথা রাগ করবে যে তখন নুরুল হক নূর ভাইকে নিয়ে অনেক কথা বলবে, হ্যাঁ বলবে ভাই, ঠিক আছে, কিন্তু আপনারা যদি সবাই লেগে থাকতেন দলটা আমাদের আরও এগিয়ে যেত।
দলটা আমাদের দ্বিগুণ থাকতো। তখন বড় বড় যে রাজনৈতিক দলগুলো আছে, হ্যাঁ, তরুণদের দেখে ভয় পাইতো। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে তরুণ প্রজন্মের যে ভাইরা আছেন, যারা 2018 সালে কাঁধে কাঁধ মিলিয়ে কোটা সংস্কার আন্দোলনকে সফল করেছিলেন, তারা সকলেই আবার ঐক্য হন, বাংলাদেশটাকে বাঁচান। বা আমার বাংলাদেশ ভালো নেই। কালকের ডাকসু নির্বাচন সবার আগে ভোট হোক বিনিয়ামিন মোল্লা ভাইকে। আপনারা ভোট দিন বিনিয়ামিন মোল্লা ভাইকে, আপনারা একজন যোগ্য ব্যক্তি পাবেন, যোগ্য গার্ডিয়ান পাবেন।